সাত নম্বর হলো ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা নেমে গিয়েছে, আল্লাহর রাস্তায় যারা আছে, এমনদের জন্য একটা বরাদ্দ খাত আল্লাহ তাআলা বরাদ্দ করেছেন। এটা কেমন? আল্লাহর রাস্তায় কারা? ধরুন একজন বলল যে উনি দিন ইসলামের জন্য নিবেদিত প্রাণ, তিনি তার জীবনকে উৎসর্গ করে দিয়েছেন যে আমি আমার জীবনকে উৎসর্গ করে দিলাম, আমি ইসলামের জন্য নিজেকে কোরবান করে দিলাম। কে আসো নিজেকে কোরবান করার মতো? একজন রাজা ইসলামের জন্য আমি কোরবান করে দিলাম নিজেকে, যদি এমন কেউ থাকে। অথবা আরেকটা হতে পারে, কিছু ছাত্র মাদ্রাসায় পড়ে, হাফেজ হতে চায়, আলেম হতে চায়, কিন্তু ফ্যামিলি থেকে টাকা পয়সা দেওয়ার কেউ নেই। আপনি এই খাতের থেকে ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যে নেমে গিয়েছে, একজন ছাত্র মানুষ বড় আলেম হওয়ার স্বপ্ন দেখে কিন্তু টাকা পয়সা নাই। একজন ছাত্র মানুষ হাফেজ হতে চায়, কণ্ঠ ভালো, মুখস্থ ভালো, কিন্তু মাস শেষে টাকা দিতে না পারার কারণে প্রতিষ্ঠান তাকে রাখতে চায় না। এমন কারো দায়িত্ব আপনি নেন, খবর নেন, আপনার বাড়ির পাশে হাফিজি মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, লিল্লা বোর্ডিং, ইয়াতিমখানা, খবর নেন যে এখানে এমন কে কে আছে যে টাকার অভাবে পড়তে পারে না। আপনি খবর নিয়ে তার দায়িত্ব নিয়ে নেন যে ঠিক আছে, এই ছেলেটার কে আছে কে নাই, বাবাও নাই মাও নাই, মা থাকলেও খরচ দিতে পারে না। আপনি বললেন ঠিক আছে, ছেলেটার দায়িত্ব আমি নিয়ে নিলাম, ওর দায়িত্ব আমি বহন করব। আপনি জানেন যে আপনি বছরে পঞ্চাশ হাজার টাকা জাকাত আসে দিতে হয়, আপনি চিন্তা করলেন পঞ্চাশ হাজার টাকা জাকাত না দিয়ে এই ছেলেটাকে আমি আলেম হিসেবে গড়ে তুলব, ও ভবিষ্যতে আমার জন্য দোয়া করবে, ও ভবিষ্যতে আল্লাহর কাছে বলবে আমার জাকাতের টাকায় একটা মানুষ, একটা অসহায় ছেলে মানুষের মতো মানুষ হয়ে, হাফেজ হয়ে, বড় আলেম হয়ে আল্লাহ তাআলার কাছাকাছি হবে, এটা আমি চাই। এটা আপনি করতে পারেন। বুঝতে পারতেছেন? তাহলে আপনার জাকাতের অর্থ দিয়ে আপনি অসহায়কে, নিঃস্ব ছাত্রকে, টাকা পয়সার অভাবগ্রস্ত ছাত্রকে আপনি মানুষ হিসেবে গড়ে তোলার এই সুযোগ করে দিতে পারেন। সর্বশেষ হলো আট নম্বর, আল্লাহ তাআলা বলছেন ওয়াফি সাবিলিল্লাহ ওয়াবনি সাবিল, পথিক যিনি, পথিক হলো ঢাকা থেকে একটা লোক রওনা করেছেন, ভোলা এসেছেন, আসার পরে চোর তাকে ধরে তার পকেটে মোবাইল, টাকা পয়সা, এটিএম কার্ড যা আছে সব নিয়ে গেছে। উনি অসহায় নিঃস্ব হয়ে আছেন। এমন একজন মানুষ বলল যে ভাই আমি তো বিপদে পড়ে আছি, আমাকে কিছু হেল্প করেন যাতে আমি ঢাকা যেতে পারি। আপনি চিন্তা করলেন যে আমার তো জাকাতের একটা অবস্থান আছেই, তো সেখান থেকে পাঁচশো টাকা দিয়ে দিই, ঢাকা যেতে পারবে। অনেক ওলামায়ে কেরাম এটাকে বর্তমান সমাজে এসে বলছেন যে না, এটা বর্তমানে লাগে না, কারণ উনি একটা মোবাইল নাম্বার মুখস্থ থাকলেই ফোন করলেই ওই প্রান্ত থেকে যে এখন বিকাশে টাকা পাঠিয়ে দিব, কোন নম্বরে পাঠানো লাগবে বলো, আছে না এমন? এখন বিকাশে দিয়ে দিবে, রকেটে দিয়ে দিবে, নগদে দিয়ে দিবে, তাৎক্ষণিকভাবে টাকা উঠে যেতে পারবেন। এই জন্য অনেকে এটা নিরুৎসাহিত করেছেন যে না, এটা এখন লাগে না। তবুও যদি কেউ এমন হয়ে যায়, অসহায় হয়ে গেল, নিঃস্ব হয়ে গেল, চোর ডাকাত সব তাকে ধরে নিয়ে গেল, ছিনতাইকারী সব নিয়ে গেল, এমন একজন মানুষকে তার গন্তব্যে যাওয়া পর্যন্ত ভাড়া বাবদ যাকাত থেকে কিছু টাকা দেওয়ারও একটা বিধান আল্লাহ তাআলা রেখেছেন। পড়েন না সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এবার আসি আমরা যাকাত কে দিবেন, যাকাত কাকে দিতে হবে? যিনি নিসাব পরিমাণ সম্পত্তির মালিক হবেন। যেমন ধরুন আপনি ব্যবসা করতেছেন, দিন আনেন দিন খান, দিন কামাই করেন, বাজার করেন, শেষ, এর বেশি কিচ্ছু না। কিন্তু হঠাৎ করে একটা জায়গায় আপনি টাকা ইনভেস্ট করলেন, কিন্তু দেখা গেল সংবাদ চলে আসলো পনেরো রমজানের সময় যে আপনার সেই ব্যবসাতে আপনি যেখানে চালান খাটিয়েছেন সেখানে দশ লক্ষ টাকা লাভ হয়ে গেছে। সুবহানাল্লাহ, দশ লক্ষ টাকা আপনার লাভ হয়ে গেছে। তাহলে আজকে আপনি দিনের মধ্যে আপনার উপরে যাকাত, আজকে দিন কাউন্ট হয়ে যাবে, আজকে থেকে গণনা যাকাত, পনেরো রমজানের সময় যাকাত ফরজ হয়ে গেল আপনার উপরে। তাহলে এই দশ হাজার টাকা দিয়ে আপনি পুরো বছর ব্যবসা করে পরবর্তী বছর রমজান মাসে গিয়ে পনেরো রমজানের সময় গণবেন যে গত বছর পনেরো রমজানের সময় দশ লক্ষ টাকার মালিক হয়ে আমার উপর যাকাত আবশ্যক হয়েছে, এই রমজানে এসে আমি এখন মালিক বিশ লক্ষ টাকা। তার মানে হলো ওই দশ লক্ষ টাকার হিসেব করে আপনি এখন যাকাত দিবেন আড়াই পার্সেন্ট, ঠিক আছে, আপনি যাকাত দিয়ে দিবেন। আরেকটা হলো আপনি বিশ লক্ষ টাকা এখন মালিক হয়ে গেলেন, ঠিক আছে, কিন্তু গত বছর তো ছিলেন দশ লক্ষ টাকার, এই জন্য এই বছর দশ লক্ষ টাকার হিসাব হবে। এই বছর বিশ লক্ষ টাকার মালিক, তাহলে আগামী বছর গিয়ে আপনি বিশ লক্ষ টাকার হিসাব করবেন। আগামী বছর গিয়ে দেখলেন পঞ্চাশ লক্ষ টাকার মালিক, তাহলে পঞ্চাশ লক্ষ টাকা পরের বছর গিয়ে সেটাকে ঠিক করবেন। কারণ যাকাতের সম্পত্তি হলো এক বছর ঘুরতে হবে।